পুরো পৃথিবীর মানুষ বেকুব যদি তুমি বেকুব বানাতে পারো। আজকাল যেখানেই আপনার নজর যাবে সেখানেই দেখতে পাবেন যে যাকে পারছে বেকুব বানাচ্ছে, ঠকাচ্ছে। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু ভিডিও যেখানে কিছু অসাধু মানুষেরা সাধারণ মানুষের স্বাস্থ্য এবং টাকা নিয়ে দিনে দুপুরে খেলা করছে। নাম্বার ওয়ান, আপনি যদি আপনার ওজন কমানো নিয়ে দুশ্চিন্তায় থাকেন তবে আপনার জন্য আছে একটি স্পেশাল অফার। এই দেখুন, এটি হচ্ছে একটি ম্যাজিক মেশিন। এই মেশিনে আপনি নিজের ওজন করলে মুহূর্তের মধ্যেই আপনার ওজন অর্ধেকেরও কম হয়ে যাবে। কি বিশ্বাস হচ্ছে না? তবে দেখুন এই ভিডিওটি।
है छिहत्तर किलो। कितना आ रहा है?
हाँ, मानो छिहत्तर हो गया।
छिहत्तर आ रहा मेरा वजन, ये देखते जाना जी। इसके बाद अब इसका ये रिमोट दबाऊंगा, ये वाला। अब मेरा वजन देखो।
मिनटों में पतला करे।
এই লোকটির আসল ওজন হচ্ছে ছিয়াত্তর কেজি, তবে একটি ছোট্ট বাটন প্রেস করার সাথে সাথেই তার ওজন হয়ে গেল আটত্রিশ কেজি, অর্থাৎ আসল ওজনের অর্ধেক। আসলে এটি এক ধরনের ফ্রড। যেই কেরানিরা আপনার বাড়ির বিভিন্ন ফেলনা জিনিস ওজন করে টাকার বিনিময়ে কিনে নিয়ে যায়, তারা এই ট্রিকটি ব্যবহার করে আপনাকে ঠকায়। তাদের তৈরি এই স্পেশাল মেশিনে যখন জিনিসপত্র ওজন করার জন্য রাখা হয়, তখন আপনার অজান্তেই তাদের পকেটে থাকা ছোট্ট এই রিমোটটি দিয়ে মুহূর্তের মধ্যে জিনিসপত্রের ওজন অর্ধেকেরও কম করে দেয় তারা। আর এভাবেই আপনার সাথে জালিয়াতি করে আপনারই চোখের সামনে। নাম্বার টু, ইন্ডিয়ার গুজরাটে এই বাটপারকে হাতে নাতে ধরার দৃশ্য রেকর্ড করা হয়েছে। এই লোকটিও একজন কেরানি, যে বাড়িতে বাড়িতে গিয়ে লোহা লক্কর নিয়ে আসে টাকার বিনিময়। এই লোকটির ওজনের মেশিনের ভেতরে পাওয়া গেল পাথর। তাই প্রথমে বস্তাটির ওজন হয় সাড়ে ছয় কেজির মতো, আর যখন মেশিনের ভেতর থেকে সেই পাথরটা সরিয়ে নেওয়া হলো তখন সেই একই বস্তার ওজন দেখাচ্ছে সাড়ে নয় কেজি। ভাবতে পারছেন? নাম্বার থ্রি, এরা তো আরো এক ধাপ এগিয়ে। এরা সাধারণ দাঁড়িপাল্লার মধ্যেও ঘাপলা করে রেখেছে। দাঁড়িপাল্লার ওপরের যেই কাঁটা থাকে, যেটা দিয়ে বোঝা যায় যে কোন দিকে বেশি ওজন, সেটাকেই লক করে দেওয়া হয়, যার কারণে আপনি একদিকে যত ওজনই দেন না কেন এই কাঁটা নড়বে না, আর অপর পাশে ঠিক যতটা ওজন আছে তার সমানই দেখাবে।
ये स्क्वायर हो गया, तो ये अब इधर उधर कहीं हिलेगा नहीं।
ये खोल खुल जाएगी।
अब ये खोल देने से ये ये हिलेगा, और इसको अगर ऐसे लॉक कर दिए इसमें ये लॉक कर देने से ये स्क्वायर से स्क्वायर फंस जाता है और ये बराबर हो जाता है।
ये सब हिले ढोलेगा। हाँ।
নাম্বার ফোর, দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে বেঙ্গালুরুর এক এয়ারপোর্টে প্রায় পাঁচ কেজি নেশাদ্রব্য জব্দ করা হয়, যেগুলোর দাম আন্তর্জাতিক বাজারে প্রায় পাঁচ কোটি টাকা। এয়ারপোর্টের কার্গো কমপ্লেক্সের চেকিং এর সময় বিয়ের কার্ডের ভেতর পাওয়া গেল নেশাদ্রব্য। জাস্ট দেখুন একবার, বিয়ের কার্ডের ভেতর কত চতুরতার সাথে এগুলো প্যাকেট করে পাচার করা হচ্ছিল। সত্যি, চোর যত বুদ্ধিমান তার থেকেও বেশি বুদ্ধিমান পুলিশ, একেবারে শেয়ানে শেয়ানে। নাম্বার ফাইভ, এমনিতেই তো আজকাল পেট্রোলের দাম আকাশচুম্বী, তার মধ্যেও ঘাপলা করছে পেট্রোল পাম্পগুলো। দিল্লির একটি পেট্রোল পাম্পের সামনে দিয়ে যাচ্ছিলেন এক পুলিশ কর্মকর্তা, আর তখনই হাতে নাতে ধরে ফেলে তাদের দিনে দুপুরের জালিয়াতি। ইনভেস্টিগেশন করার পর সে দেখতে পায় যে পেট্রোলের পরিবর্তে গাড়ি এবং মোটরসাইকেলে দুধের মতো সাদা রঙের পানি ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
ये देखो भाई, ये देखो पानी, जनाब ये पेट्रोल पंप से पानी भरा जा रहा है।
चलने दे चलने दे।
ये देखो दूध निकल रहा है हाथों में, ये देखो, ये देखो ये दूध है ये जी।
এই ভিডিওটিতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে পেট্রোল মেশিন থেকে ভেজাল দুধের মতো দেখতে এক প্রকার তরল বেরিয়ে আসছে। এটা আর যাই হোক, পেট্রোল যে না তা তো যে কেউ বলতে পারবে। নাম্বার সিক্স, ঘরের ভেতর পাওয়া গেল চোরাই গুপ্তধন। মুম্বাইয়ের এই বাড়ির টাইলস সরাতেই বেরিয়ে এলো দশ কোটি টাকা আর উনিশ কেজি রূপা। ইনকাম ট্যাক্স অফিসারদের একটি ইনভেস্টিগেশনের মাধ্যমে এগুলো জব্দ করা সম্ভব হয়েছে। নাম্বার সেভেন, দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে মনীষ বিষ্ণোই নামক এক লোক তার মিশন হোয়াইট নামক ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করে। ভিডিওটিতে দেখা যাচ্ছে রাজস্থানের এক সংবাদ মাধ্যম থেকে মনীষের কাছে কয়েকজন মেয়ে আসে এই কাগজটি নিয়ে, আর তার থেকে টাকা চাইতে থাকে সাহায্যের নামে। কিন্তু মনীষ ভাই তাদের টাকা দেওয়ার আগে তাদেরকে ভিডিও রেকর্ড করা শুরু করে দেয়, আর সে ভিডিও রেকর্ডিং করছে দেখে সেই মেয়েগুলো সেখান থেকে উল্টো পায়ে দৌড় দেয়। কিন্তু মনীষ ভাইও নাছোড় বান্দা, সাহায্য না নিয়ে তারা পালাচ্ছে কেন এটা জানতে তাদের পিছু নেয় মনীষ। কিন্তু সেই মেয়েগুলো কোনো সোজা উত্তর না দিয়ে উল্টো মনীষকে হুমকি দিতে থাকে আর কোনো মতে যান বাঁচিয়ে একটা অটোতে উঠে সেখান থেকে পালিয়ে যায়। তখন ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় যে এরা কোনো সাহায্যের জন্য আসেনি, বরং এরা মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করে টাকা নিয়ে যায়। তাই রাস্তাঘাটে যাকে তাকে অর্থ সাহায্য করার আগে দুবার ভাববেন। নাম্বার এইট, শিশুদের খাবার হোক বা বড়দের চায়ের জন্য গরুর দুধ তো আমাদের সবার ঘরেই প্রয়োজনীয়। কিন্তু যেই দুধ আপনি খাচ্ছেন সেটা কি আসল গরুর দুধ? অবশ্য বাটপারদের এই দুনিয়ায় খাঁটি জিনিসের আশা করাও একটা বোকামি। দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, যেখানে দুধওয়ালা একটি জনশূন্য জায়গায় দশ লিটার দুধে প্রায় চার লিটার পানি মেশাচ্ছে। এই পানি যে মিনারেল ওয়াটার না তা তো আর বলার অপেক্ষাই রাখে না। এই লোকটি তো তবু সবার আড়ালে কাজটি করছিল, কিন্তু এদেরকে দেখুন, এরা তো রাস্তার পাশে কোনো রকম ডর ভয় ছাড়াই আরামসে দুধের মধ্যে পানি মেশাচ্ছে, যেন এটাই স্বাভাবিক। আর ইনি তো চলতি ট্রেনে সব যাত্রীদের সামনে ওপেনলি এ কাজ করছে।
গাজীপুরের এক লোক এই ভিডিওটি রেকর্ড করেছে, যেখানে দুধওয়ালা তার বাড়ির নিচেই দুধে পানি মেশাচ্ছে, আর একটু পরেই এই দুধই সে বিক্রি করতে আসবে এই বাড়িতেই। এগুলো তো তাও খোলা দুধ, এখন তো বড় বড় ব্র্যান্ডের দুধের প্যাকেট খুলে তাতে পানি মিশিয়ে দোকানে দোকানে সাপ্লাই করা হচ্ছে।
इस पैकिंग को अगर आप ध्यान से देखें तो यहाँ से पैकेट को काट के इसमें से दूध निकाल के इसमें नकली दूध भरा हुआ है।
কোথায় যাবে মানুষ, কাকে বিশ্বাস করবে? নাম্বার নাইন, বাইরের খাবার খেতে কার কার ভালো লাগে? বাইরের খাবার খাওয়ার আগে এই ভিডিওগুলো একটু দেখে নিন। রাস্তার পাশে এই দোকানদার এই প্লেটগুলোকে না ধুয়ে জাস্ট কোনো রকম কাপড় দিয়ে মুছে রাখছে, আবার তাতে খাবার সার্ভ করবে বলে। আর এই দেখুন, একটি নামি দামি রেস্টুরেন্টের থালা বাসন ধোয়া হচ্ছে ড্রেনের পানি দিয়ে, আর এই প্লেটে নামি রেস্টুরেন্টের দামি খাবার সার্ভ করা হবে। দেখেই তো আমার বমি আসছে। ইন্ডিয়ার আহমেদাবাদে ধারণ করা এই ভিডিওটিতে ধরা পড়েছে আরেকটি জঘন্য দৃশ্য। এখানে একজন লেবু শরবত বিক্রেতা পাশে থাকা পাবলিক টয়লেটের পানি দিয়ে লেবু শরবত বানাচ্ছে ওপেনলি। দুই হাজার ষোলো সালে ভাইরাল হওয়া এই ভিডিওটিতে দেখা যাচ্ছে একজন সবজি বিক্রেতা রেলওয়ে ট্র্যাকের নিচে জমে থাকা নোংরা পানি দিয়ে সবজি ধুয়ে নিচ্ছে। নাম্বার টেন, ফুচকা তো আমাদের সকলেরই প্রিয়, কিন্তু পা দিয়ে পারানো আটা দিয়ে তৈরি ফুচকা খাবেন কি? এই খালি পায়ে এরা বাথরুমে যায়, আবার আটাও মাখে। আর এনাকে দেখুন, ইনি তো নিজের শরীরের স্পেশাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে সুস্বাদু ফুচকা বানিয়ে দিচ্ছেন। আর পারছি না বাপু, এবার আমারই বমি হয়ে যাবে। ভেজাল ফুচকা নিয়ে পিনিক পায়ের একটি সম্পূর্ণ আলাদা ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে হবে না, বরং বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও সচেতন করে দিন, যেন তারাও এই বাটপারি জালিয়াতি থেকে বাঁচতে পারে। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই পিনিক পাইয়ের প্রতি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।